আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করেছি। সকালের জন্য বানিয়েছি ডুবো তেলে পরোটা, একদম গরম গরম ফুলকো পরোটা। এই পরোটাটা গরম খেতে এত বেশি মজা হয়। তো আমি তো আগেই নাস্তা করে নিয়েছি। তাওরাত ঘুম থেকে উঠলো, তো তাওরাতকে হচ্ছে চিকেন দিয়ে পরোটা খাইয়ে দিচ্ছি। আরও সকালে খাওয়ার সময়, সকালে না যে কোনো টাইমে খাওয়ার সময় এত বেশি তালবাহানা করে, কিছুক্ষণ বলবে ও নিজের হাতেই খাবে, কিছুক্ষণ বলবে আমাকে খাইয়ে দিতে। আর ওর বাবা থাকলে তো ওর বাবাকেই খাইয়ে দিতে হবে। যাই হোক, বাচ্চারা থাকলে অনেক ধরনের বাহানা করে ওরা। তো আজকে কিন্তু সকাল থেকে আমি একটু ব্যস্ততার মধ্যেই দিন কাটছে আমার, যেহেতু সকালে নাস্তা বানাতে হয়েছে আমার, আপাও আসে নাই, তো পরোটা বানিয়ে দিয়েছি সবাইকে। এরপর হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করব। আজকে ঘুম থেকে ওঠার পর আমি আগে করেছি কি, একটা কেক ওভেনে দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমার ছোটো বোন অরিনের ম্যারেজ ডে, তো ওর ম্যারেজ ডে উপলক্ষে হচ্ছে আমি একটা কেক বানিয়ে নিয়ে গিয়ে যাব ওর বাসায়, ওকে সারপ্রাইজ দিব। ও কিন্তু জানেই না ওর আজকে ম্যারেজ ডে যে সেটা। আসলেও মনে থাকে না থাকে না যে এটা না, ও দেখা যায় বিজনেস নিয়ে এত বেশি ব্যস্ত থাকে, আসলে এত কিছু মনে রাখা সম্ভব না। গত বছর কিন্তু অনেক ধুমধাম করেই কিন্তু ম্যারেজ ডেটা পালন করা হয়েছে। আর প্রতি বছর তো ম্যারেজ ডেতেও আগে যেহেতু ওমানে থাকতো, তো একটানা কিন্তু প্রায় সাত থেকে আট বছর ও ওমানে ছিল। ওর কোনো বিশেষ দিনে কিন্তু আমরা কেউই ছিলাম না। তো যাই হোক, এখন যেহেতু আমার ছোটো বোন আমাদের পাশেই আছে, তো কেননা ওকে আজ এবারে ম্যারেজ ডেটা একটা সারপ্রাইজ দেওয়া হোক। তো যেহেতু আমি কেক বানাই, যদি সাতকানিয়াতে থাকতাম তখন তো আসতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি আমার আপনজনদের পাশেই আছি। তো এখন কিন্তু আজকে হচ্ছে ওর জন্য আমি একটা খুবই সুন্দর করে কেক বানিয়ে নিয়ে যাব। তো মেরিনকে বললাম আজকে যেহেতু অরিনের ম্যারেজ ডে, চলো একসাথে সবাই যাই।
তো যেহেতু আমরা সন্ধ্যার পর যাব, আমি তাই সকালেই কেকটা বানাবো। তো ঘুম থেকে ওঠা মাত্রই আমি কেকটা হচ্ছে বেক করতে দিয়ে দিয়েছি। তো রান্নার পাশাপাশি হচ্ছে আমি কেকটা রেডি করে নিব আর কি। তো যাবো তো সন্ধ্যাবেলায়। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি সিম ভর্তা বানিয়েছে। তো এদিকে আমি মাছ রান্না করছি, পাবদা মাছ রান্না করছি একটু ভুনা করে টমেটো দিয়ে। তো পাবদা মাছ না আমার বাসায় বাচ্চারাও খায়, যেহেতু পাবদা মাছে কাটা একটু কম থাকে, এমনি অন্যান্য মাছ তেমন খেতে চায় না। যাই হোক, তো আমি রান্নাটা শেষ করেছি। এদিকে আমার রুমটাও গুছিয়ে নিয়েছি, বেডশিটটা উঠিয়ে নিয়েছি, আর একটা বেডশিট পেতে দিয়েছি খাটের মধ্যে। তো এই তো আমার রুমে না দিনের বেলা অনেক বেশি আলো থাকে, লাইট জ্বালাতে হয় না পুরো বাসায় দিনের মধ্যে, তো আমি লাইট দিইও না। তো এই তো রুমটা গোছানোর পর একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, যেহেতু জোহরের পর আপা আসবে, আপা আসলে আবার ঝাড়ু দিবে। তো আমার কিন্তু দিনের মধ্যে প্রায় চার থেকে পাঁচবার ঘর ঝাড়ু দিতে হয়, যেহেতু তাও রাত বাচ্চারা সবাই অনেক বেশি নোংরা করে। খাবার দাবার দিলে তো সব খাবার কিন্তু নিচেই ফেলে, যে কোনো খাবার দিলে ওদেরকে দেখবেন কিছুক্ষণ বেডরুমে আসবে, কিছুক্ষণ ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, এইসব জায়গায় কিন্তু ওরা হেঁটে হেঁটে খাবার দাবার খায়, সেই কারণে ঘর দূরে একটু ময়লাও বেশি হয়ে যায়। তো এই তো আমি রান্না শেষ করে কেকটা আমি ক্রাম কুট করে ফ্রিজে রেখেছি। তো আজকে কেকটা হচ্ছে চকলেট ফ্লেভারের। তো আমাদের বাসায় দেখা যায় সবাই চকলেট ফ্লেভারটা এত বেশি পছন্দ করে, তো আমি চেয়েছিলাম রেড ভেলভেট কেকটা বানাবো। তো যেহেতু সবাই চকলেটটা পছন্দ করে তাই আমি আজকে চকলেট কেকটাই বানাচ্ছি। আমাদের বাসায় চকলেট কেকটা সবাই এত বেশি পছন্দ করে। তো খুবই কম ক্রিম ইউজ করছি আমি কেকের মধ্যে, একদম না পাতে যেটা দেওয়া হয় আর কি, লেয়ারে একদম কম ক্রিম দিয়েছি, আর সাথে হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিয়েছি বেশি করে। তো চকলেট গানাশ দিলে না কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমি বাহিরের কেকের বেসটা রেখেছি হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে রেড কালার কম্বিনেশন করব। তো মেরিন হচ্ছে গত রাতে প্রায় কয়টা দেড়টার দিকে মনে হয় আমাকে একটা কেকের পিকচার দিয়েছিল, অ্যানিভার্সারি থিমের কেকের। তো আমি এটার মতোই করে দিচ্ছি, আর আমি আমার মনের মতো করে কেকটা বানিয়েছি। আর কাপল থিম দিয়েছি একটা, তো হ্যাপি অ্যানিভার্সারি টপার দিয়েছি। আজকে কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। অবশ্যই আমি তো শর্ট ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন কেকের ডিজাইনটা। তো যাই হোক, আসলে হোয়াইট বেসের মধ্যে রেড কালার এত বেশি সুন্দর লাগছে। আর অনেক আপুদের প্রশ্ন আছে, আমাকে কমেন্টস করেন আমি রেড কালারটা কোন কালার, কোন ব্র্যান্ডের কালারটা ব্যবহার করি। এটা হচ্ছে ট্রান্সের অয়েল বেস কালার। আপনারা যে কোনো বেকিংয়ের দোকানে ট্রান্সের red colour, oil base red colour যেটা, সেটাই বললে কিন্তু দিবে। এটা কিন্তু রেড কালার অনেক বেশি সুন্দর হয়। তবে যে কোনো রেড কালার দেখবেন পরিমাণ অনেক বেশি দিতে হয়। তো আমি কিন্তু ডেলিভারি দেওয়ার সময় কাস্টমারদেরকে বলে দিই, আপনারা যে এত বেশি কালার, যারা একটু ডিপ কালার চান ওদেরকে বলে দিই একটু ডিপ কালার বেশি দিলে ক্রিমের টেস্ট একটু তিতা ভাব আসে। তো সব সময় আমি চাই কেকের মধ্যে একটু লাইট কালার দেওয়ার জন্যে। লাইট কালার দিলে ক্রিমের টেস্টটা কিন্তু ঠিক থাকে, যদি বেশি কালার দেওয়া হয় ক্রিমের টেস্ট একটু তিতা ভাব চলে আসে।
তো সন্ধ্যার পর তাসিদোহার ম্যাম এসেছিল, ওরা পড়া শেষ করে আমরা প্রায় এসেছি সাতটা সাড়ে সাতটার দিকে, যেহেতু ওদের পড়া শেষ করতে আসতে হয়েছে। তো আমি মেরিনার ভাবিকেও ফোন দিলাম, ওরা তো ফার্স্টে বলেছিল ওরা আসবে না। তো আমি বললাম আয় একটু আয়, যেহেতু কেক নিয়ে যাচ্ছি সবাই একটু সময় বসে চলে আসবো, রাতে ডিনার করবো না। তো ওকেও যেহেতু বলিনি আমরা আসবো, অরিনকে বলা হয়নি যে আমরা আসবো, সেটা ও জানেই না। তো আমরা বাচ্চাদের নিয়ে আসলাম, মেরিনা আসছে সাথে। আর মেরিনের কিন্তু অনেক বেশি জ্বর আজকে, ওর একদমই ভালো লাগছে না যেহেতু শরীর খারাপ। ও আসার পর থেকে কিন্তু বোরকা গায়ে থেকে খুলেই নি। তো বাচ্চারা তো অনেক বেশি খুশি। আমাদের বাসায় দেখা যায় কোনো একটা অনুষ্ঠান হলে সবচেয়ে কিন্তু বাচ্চারা বেশি খুশি হয়, ওরা এত বেশি কেকটা পছন্দ করে। আর এদিকে হচ্ছে ভাবি, আয়াস আর নরিনও এসেছে, আম্মুও আসে নাই, আম্মুরও নাকি ভালো লাগছে না, ফাহিমও আসে নাই। তো আমি ভাবি আমরা চার বোন একসাথে হয়েছি আর কি, বার বাহিরের কেউই নেই বাসায়। তো অরিন আসার পর তো দেখা যায় প্রতিদিন সন্ধ্যার সময় ড্রেসের ভিডিও করে, তো ও একটু ব্যস্তই ছিল। তো আমরা এক রুমে মিহির রুমে বসেছিলাম যাতে ওখানে বাচ্চাদের শব্দ না যায়, যেহেতু ড্রেসের ভিডিও করা হচ্ছে। তো ওর কাজটা শেষ করে ও ফ্রি হোক, এই এই সময়ের মধ্যে আমরা একটু গল্প সল্প করছি। আর হামজা বাবা তো আছে, বাসায় একটা ছোটো বাচ্চা থাকলে না আর কাউকেই লাগে না, এত বেশি ভালো লাগে আমার বাবাটাকে। তো ভাবি আসার পর থেকে তো হামজাকে খুঁজছিল, হামজা ঘুম ছিল, তো হামজা ঘুম থেকে ওঠার পর ভাবি কুলে নিয়ে বসে আছে। আর আমার ভাবি হচ্ছে ছোটো বাচ্চাদের অনেক বেশি আদর করে। তো মিনহা যখন ছোট ছিল তখন তো আমাদের বাসায় ছিল, ভাবি অনেক বেশি আদর করতো। মিনহা তো বড় হয়েছে মেরিন নরিন ভাবির হাতেই, তো ওর মা তো সবসময় ব্যস্ত থাকতো, যেহেতু বিজনেস করে, বিজনেস করলে দেখা যায় না সংসারে এত বেশি সময় দেওয়া যায় না, বাচ্চাদের প্রতি এত বেশি সময় দেওয়া যায় না। তো এই তো আমিও তো হিমশিম খেয়ে যাই, আমি বেকিংয়ের কাজ করছি আর পাশাপাশি কিছু বিজনেসও শুরু করেছিলাম, আমি কিন্তু পারছি না। তো বাচ্চাদেরকে সময় দিতে হচ্ছে, এরপর আমার সংসারে সময় দিতে হচ্ছে, সব কিছু কিন্তু একা হাতে হ্যান্ডেল করা যায় না। তো অরিন তো ওর জন্য হেল্পিং হ্যান্ড রেখেছে, বিজনেসের জন্য রেখেছে, বাসার জন্য রেখেছে, তবুও কিন্তু ও অনেক বেশি কষ্ট করে আমার বোনটা। তো এই তো ও কিন্তু রেডি হয়ে আমি ওকে বললাম ওর রেড কালার ড্রেস পরার জন্য, যেহেতু কেকের মধ্যে রেড কালার ছিল। তো আর মিহির বাবুও এসেছে এখন, ও কিন্তু বাইরে ছিল, অফিসে ছিল। তো মিহির বাবুও কিন্তু জানে না ওর যে আজকে অ্যানিভার্সারি, ওর কেক নিয়ে আসা হবে। তো এই তো আমরা সবাই মিলে কেকটা কাটলাম। তো আমরা কিন্তু মিহির বাবার জন্যই অপেক্ষা করেছিলাম, যেহেতু অ্যানিভার্সারির দিন মিহির বাবা না থাকলে কিন্তু ভালো লাগবে না একা কেক কাটতে। তো আমরা চেয়েছিলাম একটু সময় বসে কেকটা কেটে চলে আসবো। অরিন তো রাতের খাবার অর্ডার করে দিয়েছে, যেহেতু আমরা বলিনি ওর বাসায় আসবো আজকে। ও চাচ্ছে না আমাদেরকে রাতের খাবার না খেয়ে আসার জন্য, ও হচ্ছে রেস্টুরেন্টে খাবার অর্ডার করে দিয়েছে। তো এই তো আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম, মিহির বাবা, মিহি, এরপর ওদের ফ্যামিলি পিকচার উঠিয়ে নিলাম।
আসলে মাশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার ছোটো বোনের ফ্যামিলির জন্য, হ্যাপি একটা ফ্যামিলি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওরা যাতে এরকম সারা জীবন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এভাবে হাসি খুশিভাবে দিন কাটাতে পারে, এভাবে সবাই একসাথে পাশে থাকতে পারে। তো এই তো দেখেই কিন্তু অনেক ভালো লাগছে, তাই না? হ্যাপি একটা কাপল, হ্যাপি একটা ফ্যামিলি। আর এই বছর তো হামজা হচ্ছে মায়ের বিবাহবার্ষিকী পালন করছে নতুন, ও তো যেহেতু প্রথম বছর, এই তো গত বছর যখন পালন করেছিল তখন তো ও ছিল না, এখন মাশাআল্লাহ ওরা হচ্ছে দুই বোন এক ভাই। তো এদিকে হচ্ছে আয়াস, তাওরাত সবাই মিলে, বাচ্চারা সবাই মিলে কেকটা কেটে নিচ্ছে। আসলে বাচ্চারা এত বেশি এনজয় করে এই কেক কাটা নিয়ে, একটা সামান্য কেক এটাই কিন্তু ওদের জন্য অনেক বেশি স্পেশাল হয়ে যায়। তো আমি যেহেতু চট্টগ্রাম সিটির মধ্যে বেকিং নিয়ে কাজ করছি, আপনারা চাইলে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন একটা গেট টুগেদার আছে, আমরা দেখা যায় কোনো একটা অনুষ্ঠানে একটা কেক কাটতে চাই বা পছন্দ করি, বাচ্চারা পছন্দ করে, তো আপনারা আপনাদের পছন্দ মতো কেক বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার ফেসবুক পেজ আছে ফারজানাস অনলাইন শপ, আর এখানে হচ্ছে প্রতিটা শর্ট ভিডিওতে আমার ইউটিউবে কিন্তু আমার বিজনেস নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আর কি, এখানেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেক কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যারা যারা হোমমেড কেক পছন্দ করেন বিভিন্ন ফ্লেভারের, তো আপনারা কিন্তু আমাকে কেক অর্ডার দিয়ে ফেলতে পারবেন। টাপ কেক থেকে শুরু করে jar cake, pastry cake, orange pound cake, বিভিন্ন ফ্লেভারের পাউন্ড কেক, বার্থডে কেক। আর গায়ে হলুদ বা ওয়েডিংয়ের কেকের মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে। যারা বড় কেক অর্ডার করতে চান তাদের জন্য একটা বড় ধরনের ডিসকাউন্ট রাখি আমি ওয়েডিং কেকের জন্য আর কি। আর বাসায় বসে যদি এরকম হোমমেড একটা কেক পেয়ে যান কোনো কষ্ট ছাড়া, তো তাহলে কিন্তু মন্দ হয় না। আমরা কিন্তু সবাইকে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর চাইলে কিন্তু আমার লোকেশন থেকেও আপনারা এসে নিয়ে যেতে পারবেন কোনো ডেলিভারি চার্জ ছাড়া। আর আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ডেলিভারি ম্যানকে টাকা পে করে কেকটা রিসিভ করতে পারবেন। তো এই তো আমি সবাইকে একটু ছবি উঠিয়ে নিলাম, একটু ভিডিও করে নিলাম, আর সবাই কেক কাটছে এগুলো দেখলাম, অনেক মজা হয়েছে আর কি। বিশেষ করে বাচ্চারা অনেক বেশি আনন্দ করেছে, মনে হচ্ছে এটাই বাচ্চাদের একটা গেট টুগেদার আর কি। তো মাঝে মাঝে কিন্তু ফ্যামিলিতে সবাই আসলে এরকম একটা কেক কেটে সবাই গেট টুগেদার করতে পারি বা বাচ্চাদের খুশি করতে পারি। তো বেশি কিছু না, একটা কেক হলেই কিন্তু বাচ্চাদের অনেক বেশি স্পেশাল হয়ে যায়। যাই হোক, অনেক কিন্তু রাতও হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে আমরা অরিনের বিবাহবার্ষিকীতে যেহেতু এসেছি, আজকে আমি মেরিন ভাবি অনেকগুলো ড্রেসও নিয়েছি ওর কাছ থেকে, ওর বিজনেস থেকে। যেহেতু সামনে কোরবানি ঈদ, তো কোরবানি ঈদের জন্য তো ড্রেস অবশ্যই লাগবে। তো ঈদের ড্রেস নিয়েছি আমরা, আমি নিয়েছি পাঁচটা, ভাবি নিয়েছে পাঁচটা, মেরিন নিয়েছে, অরিন নিয়েছে। আজকে প্রায় অনেকগুলো ড্রেস কিনেছি ওর কাছ থেকে। তো এদিকে হচ্ছে সেভেন ডেজের থেকে উরুস উরুসের বিরিয়ানি অর্ডার করা হয়েছে।
আসলে উরুসের বিরিয়ানি কিন্তু চট্টগ্রামের মধ্যে অনেক একটা ফেমাস খাবার, সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে রমজানও খেয়েছি বাহিরে, এটাও অনেক বেশি মজা ছিল। এদিকে হচ্ছে বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিল কখন কেকটা কাটা হবে, কখন কেকটা খাবে ওরা। বিশেষ করে আয়াস আর তাওরাত এত বেশি কেকটা পছন্দ করে। তো কেক কাটার পর সবাইকে মেরিন হচ্ছে ভাগ করে দিয়েছে, সবাই অনেক মজা করে কেকটা খাচ্ছে। এখন যেহেতু অনেক রাতও হয়ে যাচ্ছে, তো আমরা কিন্তু বাসায়ও চলে যাব, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে। তো এই তো এদিকে হচ্ছে মিনহা বুড়ি বলছিল খালামণির কেক কিন্তু অনেক মজা। তো আমি ওর থেকে জিজ্ঞেস করলাম তুমি রিভিউ দাও খালামণিকে। তো আজকে কেকে কিন্তু আমি অনেক ক্রিম কম দিয়েছি, আপনারা হয়তো খেয়াল করতে পারছেন লেয়ারে কিন্তু একদমই ক্রিম নাই, খুবই কম ক্রিম দেওয়া হয়েছে। তো বাচ্চারা সবাই কেকটা খাক, তারপর রাতে আমরা একসাথে খেয়ে বাসায় চলে যাব সবাই। তো আজকে অরিনের ম্যারেজ ডের ব্লগটা কিন্তু আপনারা কয়েকদিন আগে হয়তো ওর ব্লগ চ্যানেলে দেখেছেন, তো আজকে হচ্ছে আমি শেয়ার করলাম। তো আমিও একটু সংসারে ব্যস্ততার কারণে সব মেয়ের ব্লগ কিন্তু সময়ে শেয়ার করতে পারি না। অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেন, আপু আপনি একটু করে হলেও কম ছোটো ব্লগ দিলেও কিন্তু আমাদেরকে আপনার ব্লগগুলো ডেইলি ব্লগগুলো শেয়ার করবেন। আসলে আপু সময়ে কিন্তু পেরে উঠছি না, যেহেতু বাচ্চাদের স্কুল থাকে, আমার তাওরাতকেও একটু সময় দিতে হয়। আসলে বয় ব্লগ যে রেডি করব, ভয়েস দিব, আমি কিন্তু এডিট করলেও কিন্তু ভয়েসটা দিতে পারি না। এই যে আজকে দিনের বেলায় ভয়েসটা দিচ্ছি, বাচ্চাদের কিন্তু অনেক বেশি নয়েজ আসছে, বাচ্চারা অনেক বেশি দুষ্টামি করে। তো ব্লগে যখন ভয়েস ওভার দেওয়া হয় একটু নিরিবিলি জায়গায়, একটু সাউন্ড কম আসে মতো, যাতে সাউন্ডটা শুনতে ভালো লাগে, এভাবেই কিন্তু ভয়েসটা দেওয়া হয়। আমি বেশিরভাগ ক্ষেত্রে রাতেই কিন্তু ভয়েস ওভারটা দিই। তো আজকে দিনের বেলায় দেওয়ার কারণে একটু বাহিরে নয়েজ আসতে পারে, আপনারা খবর সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে সবাই তো কেক খেয়ে নিয়েছে, রাতে হচ্ছে উরুসের বিরিয়ানিটা খেলাম। তো আলহামদুলিল্লাহ। তো যেহেতু সেভেন ডেজের উরুসের বিরিয়ানি তেমন বেশি ভালো ছিল না, একদম মজা ছিল না। বাসায়ও কিন্তু অনেক ভালো বিরিয়ানি বানানো যায়, আজকের বিরিয়ানিটা একটু বেশি বাজে ছিল, আমি তো অরিনকে বলছিলাম। তো এই তো আমরা তাড়াহুড়া করে খেয়ে বাসায় চলে যাচ্ছি। সবাই তো শপিং করেছি, মেরিন ভাবি, আমি, নরিন সবাই কোরবানিদের জন্য ড্রেস নিয়েছি। এখন বাসায় চলে যাব। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।